নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর আজকে আমার মা দিদি কেউ নেই, আজকে বাড়িতে একা আছে, মানে ওরা একটু কাজে ব্যস্ত আছে। আর আজকে আমি একাই এই রেসিপিটা বানাবো। আর রেসিপিটা কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার পাশে, আমার ভালোবাসা ভালোবাসা আপনাদের পাশে। চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। বাজার থেকে সুন্দর টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো চিংড়ি মাছ দিয়ে আজকে আমি রান্না করব। চলুন একটু কাটাকাটি করে নিই। দেখুন সুন্দর চিংড়ি মাছ। চলুন মাছগুলোকে আমি কেটে নিই। মাছটাকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নেব, উপরের খোসাগুলো। এই দেখুন মাথাটা বাদ দিয়ে দেবো। দেখুন মাছটা খুব সুন্দর। মাছগুলোকে এবার আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ি, একটু লেবুর রস। এবার আমি সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলোকে মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। আদা রসুন বেটে নেব, একসঙ্গে বেটে নেব।
চিংড়ি মাছটা আজকে আমি সর্ষে দিয়ে রান্না করব। তার জন্য আমি নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর আর দশটা কাজু একসঙ্গে বেটে নেব। খুব মিহি করে বেটে নিয়েছি। আগুন ধরিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দেবো কড়াই। চিংড়ি মাছগুলোকে হালকা আঁচে ভেজে নেব। মাছগুলোকে হালকা স্টিম দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। আস্তে আস্তে হালকা স্টিমে মাছগুলো ভাজলে শক্ত না, খুব তুলতুলে নরম থাকে মাছগুলো। সব ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। মাছ ভাজা দিলেই আলু একটু ভেজে নেব। আলুগুলো সুন্দর ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সর্ষে আর কাজু বাটা তে একটু লবণ আমি আর একটু তেল মিক্স করে নেব হালকা পরিমাণে। মাছ আর আলু ভাজা তেলে আমি ফোড়নটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি, চার কোনা চার কোনা।
পেঁয়াজটাকে আমি খুব হালকা আছে আস্তে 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 কষাচ্ছি। পেঁয়াজ থেকে প্রায় মনে হয় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। আদা আর রসুন বাটা, আদা রসুন সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে আর একটু আমি কষিয়ে নেব। টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে অনেকটাই। এখন আমি দিয়ে দেবো একটু লাল লঙ্কা, তারই পাশাপাশি কাশ্মীরি লঙ্কা। এবার আমি দেবো কাজু আর সাদা সর্ষে কালো সর্ষে বাটা, তার সঙ্গে একটু লবণ আর তেল দিয়ে মিক্স করা। কারণ তেল আর লবণটা আমি দিয়েছি কারণ সর্ষেটাকে কি অনেকক্ষণ ধরে ফ্রাই করলে কিছু হয় না। খুব হালকা আছে, আস্তে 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 গ্রেভিটাকে ফুটাবো। কুচনো কাঁচা লঙ্কা, গ্রেভিটা সুন্দর কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রেখে আলু দিয়ে দেবো। আলুটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব।
তো ভাই রান্না করছে আর আমি আর মা দুজন মিলে মাটি বোয়াচ্ছি, কারণ ভাই এইদিকে পারবে না মাটি বোয়ানো কাজ, যার জন্য ভাইকে রান্না বান্নার দিকে রেখেছি। ও রান্না করছে, আমরা দুজন মিলে মাটি বোয়াচ্ছি।
ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
ভাই রান্না হলো? রান্না হলো?
রান্না হয়ে গেছে, কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে?
হাত পা ধুয়ে নাও,
খিদে লেগে গেছে তো,
কমপ্লিট হয়ে গেছে।
সেটাই ভাবছি। তো তুমি ডাকতেও গেলে না, কিছুই না,
এই এক্ষুনি কমপ্লিট হলো, এক্ষুনি আমি যেতাম, এই মাত্র যেতাম।
যার জন্য ভাবছি না আমরা আর মাটি বোয়াবো না, চলো ভাইকে একটু লেগে দেবো, তার জন্য এলাম।
যাও যাও, হাত পা ধুয়ে নাও, হাত পা ধুয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে।
চিংড়ি মাছ আলু দিয়ে আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তো রান্না বান্না কমপ্লিট। দিদি মা আর ওইদিকে ভাগ্নে বসে পড়েছে, তো সবাইকে আমি সার্ভ করে দিই, কারণ দিদি আর মা মাটি বোয়াচ্ছিল। সত্যি মাটি বোয়ানোর কাজ কি দিদি, কি কষ্টের কাজ বলো তো। চলো
খুব কষ্টের কাজ। ভাই চিংড়িগুলো তো একটাও দেখতে পাচ্ছি না,
এই দেখো, তোমাকে চিংড়ি দিচ্ছি, এই দেখো
না সব পুকুরে চলে গেছে,
পুকুরে চলে গেছে।
নদীতে
নদীতে।
তোমাকে বেশি বেশি
অল্প আর না,
ফার্স্ট। ভাগ্নে চিংড়ি পড়েছে কি পড়েছে কিন্তু আমি জানি না।
হুম, ঠিক আছে, দাও।
ঝোল লাগবে দিদি?
আপাতত খাই ভাই।
আচ্ছা খাও। মা তোমার লাগবে?
আমার কিছু লাগবে না।
আচ্ছা ভাগ্নে তোমার কিছু লাগবে না? না না খাও।
ওকে ঝোল দাও, ঝোল দাও।
না না, লাগবে না।
কেন?
না না, খানিক না,
তোমার নাতি বলে যা মন তাই নাকি?
না না, তো যত্ন করে খাওয়া যাবে না,
ও জোর পছন্দ করে না, যার জন্য বলছে।
খানিক ঝোল না, আলু না, একটু চিংড়ি
আর কিছু লাগবে না।
আজকে আমাদের ক্যামেরাম্যান উল্টো পাল্টা হয়েছে।
না।
আজকে আমার ক্যামেরাম্যান ভাগ্নে খেতে বসেছে, আর ক্যামেরাম্যানের ক্যামেরার পিছনে রয়েছে আমার এডিটম্যান। সবাই তো খেয়ে যাচ্ছে, স্বাদের ব্যাপারে কিছু বলছে না।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
মিষ্টি মিষ্টি লাগছে।
মিষ্টি মিষ্টি লাগছে, আমি তো চিনি মিষ্টি কিছু দিই নাই।
মিষ্টি দিয়েছে নাকি?
না না,
তাহলে কেন মিষ্টি লাগছে তো?
এখন আলুগুলাই মিষ্টি হয়,
এটা অবশ্যই ঠিক। আলু এখনকার আলু মিষ্টি হবে।
মিষ্টি হয়।
হুম,
চিংড়ির স্বাদ তো বলার কিছু নেই, চিংড়ির স্বাদ খুবই ভালো হয়, আর তরকারিটাও ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে।
হুম, তবে একটু মিষ্টি হয়ে গেছে।
আচ্ছা, ঝাল হয় না তো?
না, ঝাল হয় নাই, একটু ঝাল হলে ভালো হতো, কারণ আমরা মানে গ্রাম বাংলা মানুষ, আমরা ঝাল খেতেই পছন্দ করি।
কিন্তু আমি লঙ্কা তো প্রচুর দিয়েছিলাম,
তুমি তুমি তো ঝাল খেতে পারো না।
তো মিষ্টি মিষ্টি লাগছে,
তাই
যার জন্য তুমি ঝাল দাওনি, তাই তো? সেটাই আর কি। আমাদের বাড়িতে দুরকম মানুষ আছে, ভাই ঝাল পছন্দ করে না, আর আমি আর মা একটু ঝাল পছন্দ করি। তো রান্নাটা বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, দিদি মা যখন বলছে রান্না ভালো হয়েছে, তা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমি প্রথমবার আলু চিংড়ি ট্রাই করে দেখলাম, খুব সুন্দর রান্না, খুব সুন্দর রেসিপি। আপনারা বাড়িতেও শর্ট টাইম মধ্যে করতে পারবেন। আর কারো কিছু লাগবে?
আমার কিছু লাগবে না।
ভাত লাগবে? একটু ভাত দিই, তোমার একটু ঝোল দিই, ঝোল দেবো, একটা চিংড়ি মাছ দিই,
না না ভালো লাগবে না। হুম হুম
না না, ওকে সব চিংড়ি মাছ দিও না, আমি আছি পেছনে।
তারপর আমিও তো আছি
হ্যাঁ, ওকে দিলে হবে না।
না, যখন চেয়েছে দিই, দুটো দিই।
না না, দিও না, দিও না।
না, আজকে আমি বেশি কাজ করেছি না।
আচ্ছা ঠিক আছে, এই না দুটো দিলাম।
হুম হুম, রাখো রাখো।
একটা ঝোল না, তোমার
না না, হ্যাঁ, আর
আমার ভাইকে
খেতে কষ্ট হচ্ছে।
দিও না।
দেখানে।
তোমার নাতিকে?
হ্যাঁ, ওকে দাও।
হুম,
আচ্ছা, তোমার নাতিকেও দেবো।
সবাই নিজে নিজে সাপোর্টের লোককে সাপোর্ট করছে, আমাদেরকে কেউ দেখবে না গো।
না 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 না,
না না, তোমাদের জন্য আছে।
সবাই সবারই জন্য আছে।
ভাগ্নে থালাটা এদিকে নিয়ে আসো।
না না, টাকা নেবো
নেবে না?
না না, দে একটু দে,
অল্প একটু নাও, অল্প একটু নাও, দুটো আলু নাও, একটু ঝোল নাও।
না। না না,
ঠিক আছে, তুমি দাও না, তোমার নাতি তোমার, তুমি দাও।
একটু দাও না। হুম, দেবো তো। ও ঝোল খায় না।
বাবা, নাতির প্রতি কত আদর স্নেহ রে।
আদর
থাক থাক থাক, দিতে হবে না।
বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, যখন দিদা দিচ্ছে তখন খেয়ে নাও।
আর চান্স পাবে না।
হ্যাঁ।
হুম।
দিব না, সাদের লাগতি।
তো আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আজকের ভিডিও বেশি বড় করছে না, এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।